পিলখানা কান্ডে কেন পাঁচ সৎ সেনাকে জঙ্গি আখ্যা দিয়ে ফাঁসানোর চেষ্টা চালানো হয়? পিলখানা হত্যাকাণ্ডের পর জাতি যখন খুনিদের মুখ দেখার অপেক্ষায়, তখন আড়ালে শুরু হয় আরেকটি ভয়ঙ্কর চক্রান্ত। হত্যাকারীদের ধরার বদলে টার্গেট করা হয় পাঁচজন সৎ ও দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, যারা সত্যের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। পিলখানা তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়, পরিকল্পিতভাবে তাপস হত্যা চেষ্টা মামলা সাজিয়ে এই পাঁচ কর্মকর্তাকে জঙ্গি আখ্যা দিয়ে ফাঁসানোর চেষ্টা চালানো হয়। ক্যাপ্টেন রেজাউল করিম, ক্যাপ্টেন রাজিব হোসেন, মেজর হেলাল, ক্যাপ্টেন সুবাইল বিন রফিক ও ক্যাপ্টেন মোহাম্মদ ফোয়াদ খান, এই কর্মকর্তারা পিলখানা হত্যাকাণ্ডের আলামত সংগ্রহ, উদ্ধার কার্যক্রম ও রাজনৈতিক সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়া গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন। তারা সেনাপ্রধান ও তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে বিচার দাবি করায় গোয়েন্দা সংস্থার রোষানলে পড়েন। ডিজিএফআই এর প্রভাবশালী কর্মকর্তাদের মদদে হঠাৎ করেই তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। অভিযোগ করা হয় অস্ত্র, বিস্ফোরক ও জঙ্গি যোগাযোগের, যার কোনোটিরই বাস্তব অস্তিত্ব ছিল না। এক মাস ধরে জেআইসিতে নির্যাতন, সাদা কাগজে স্বাক্ষর আদায় আর সাজানো স্বীকারোক্তির মাধ্যমে দেখানো হয় ভয়ভীতি। এই মামলা ছিল সেনাবাহিনীর ভেতরে জঙ্গিবাদের ভুয়া ধারণা চাপিয়ে দেওয়া এবং পিলখানা হত্যাকাণ্ডের আসল রাজনৈতিক সত্য আড়াল করার একটি সুপরিকল্পিত নাটক।